আজকে এমন একটা বিয়ে খেতে গেলাম, মাশাআল্লাহ বউটা দেখতে অনেক সুন্দর। তার সাথে চলে গেলাম বান্ধবীকে সারপ্রাইজ দিতে তার বাসায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালে উঠে নাস্তাটা করে নিলাম। এখানে দুইটা ডিম নিয়েছি, কারণ এটা হচ্ছে আমার শখের মুরগির ডিম, আর ডিমগুলো খুব ছোট ছোট থাকে, তাই আর কি দুইটা ডিম নিয়ে পোচ করে নিলাম সকালের নাস্তার জন্য। দেন দুপুর 1টার দিকে রেডি হয়ে বের হয়ে পড়লাম। আর এদিকে এসে আমরা একটু অপেক্ষা করতেছিলাম, কারণ লামিয়া আসবে। আজকে আমরা একসাথে যাব বিয়ে বাড়ি। তারপর ও আসার পরে আমরা দুইটা রিক্সা নিয়ে চলে যাচ্ছিলাম। একটা রিক্সা ছিল ভাইয়া ভাবি, আর একটা রিক্সাতে আমি, লামিয়া আর মাহাদি ছিলাম। তো রিক্সায় উঠে আমরা অনেক গল্প করতে করতে যাচ্ছিলাম। আর আজকের ওয়েদারটাও অনেক বেশি সুন্দর ছিল, বাহিরে ঠান্ডা বাতাসও ছিল, তেমন গরমও ছিল না। চলে আসলাম কমিউনিটি সেন্টারে। আর এখানে এসে মনে হলো যে সবাই আমাদের জন্যই ওয়েট করতেছিল, কারণ আমরা আসার পরেই সবাই খাবার দাবার দিচ্ছিল। যাই হোক, ব্যাপারটা ভালোই লাগছে। আর এসে দেখি বউ অলরেডি বসে আছে স্টেজে, কিন্তু তখন জামাই ছিল না। আর মাশাআল্লাহ বউকে দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। ক্যামেরাম্যান তো সেই কখন থেকেই বউয়ের ছবি তুলেই যাচ্ছিল, তুলেই যাচ্ছিল। দেন খাবার দাবার শুরু করে দিলাম। প্রথমেই দিয়ে দিল লেগ পিস, আর রোস্টের মধ্যে আমার লেগ পিসটাই বেশি ভালো লাগে। অ্যান্ড আজকের খাবারগুলো অনেক বেশি ভালো লেগেছে, বিশেষ করে ভালো লেগেছে খাবার শেষে সবাইকে একটা করে কোক দিয়েছিল। যাই হোক, এই তো বর বউ, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে দুইজনকে। তো কিছুক্ষণ বর বউয়ের ছবি তুলে এখন আমরা এসে দাঁড়িয়েছিলাম, কারণ এখানে অনেক বেশি ভিড় ছিল। সবার ছবি তোলা হয়ে গেলে দেন আমরাও কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে ছবি টবি তুলে নিলাম। আর বিয়ে বাড়িতে আসবো পান খাবো না, এটা কি করে হয়? আর সাথে যদি থাকে মিষ্টি জর্দা, তাহলে তো এটা আমি মিস করবই না। তো এখান থেকে আমি পান নিচ্ছিলাম একটা, যদিও আমি খাই না, কিন্তু মিষ্টি জর্দা দেখলে কেন জানি খেতে ইচ্ছে করে। যাই হোক, তো একটা পান খেয়ে নিলাম। এখানে এসে মাহাদি খেলনা দেখেই তো ওর মাথা খারাপ হয়ে গেল, ও এখান থেকে কিছু একটা নিয়েই যাবে। কিন্তু এখানে তুলনামূলকভাবে খুবই দাম ছিল খেলনাগুলোর, তাই এখান থেকে আর কিছুই নেই নাই। ওকে বুঝিয়ে দিলাম যে তোমাকে অন্য জায়গা থেকে খুব সুন্দর সুন্দর খেলনা কিনে দিব। এরপর আমরা এখন চলে যাচ্ছি বাসায়। এর আগে আমাদের মনে পড়লো, কেননা হয় আমরা যেয়ে আমাদের ফ্রেন্ডকে একটা সারপ্রাইজ দিয়ে আসি। ও আমাদের দেখে কি সারপ্রাইজ হবে, ওকে দেখেই আমরা সারপ্রাইজ হয়ে গেলাম, উল্টোটাই হয়ে গেল। যাই হোক, তো আমাদের দেখে ও অনেক বেশি খুশি হয়েছে। দেন আমাদের জন্য নাস্তা রেডি করলো, চানাচুর দিয়েছিল, বিস্কিট দিয়েছিল, সাথে চাও বানিয়েছিল। নাস্তা করার মাঝে আমরা অনেক গল্প করেছিলাম। তারপর ওকে দিয়ে আমি একটা রিলস বানিয়েছিলাম, যেটা এখন ট্রেন্ডিংয়ে আছে, অনেক বেশি ভাইরাল। আর সেটা হচ্ছে এক কাপ চা বানাই। ট্রেন্ডটা হলো স্বামীকে নিয়ে, কিন্তু আমার বান্ধবী তৈরি করলো তার বান্ধবীকে নিয়ে। যাই হোক, এই ট্রেন্ডটা আমরাও অবশেষে ফলো করে ফেললাম। এবার চলে যাব বাসায়, তার জন্য বান্ধবী আমাদের এগিয়ে দিয়ে আসতেছিল। আজকে অনেক বেশি ঘোরাঘুরি হয়েছে, অনেক দুষ্টামি মজাও হয়েছিল। আর এই পিচ্চি দুইটা একসাথে হাত ধরে হাঁটতেছিল। ওদের নাম তো আমি দিয়েছি বাংলার দেব আর কোয়েল মল্লিক, কারণ ওদের যখনই দেখা হবে ওরা দুইজন এইরকমভাবে একসাথে হাত ধরে হাঁটাহাঁটি করবে। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে যাবেন।
তো আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।